এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে। ঠিক না বেঠিক কথা বলো? আজ থেকে সংকল্প করো, যতদিনে হায়াত আছে আল্লাহ পাক ছাড়া, রসুলের আদর্শ ছাড়া পৃথিবীর কোন বাতিল, কাফের, মুশরিক, বেঈমানের কাছে মুসলমান মাথা নত করতে পারে না, পারে না, পারে না। ঠিক না বেঠিক কথা বলো? এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে জানি যাব একদিন মঞ্জিল মাকসুদে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। বলো, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। নবীকে সবাই চিনল, এ উম্মত, এ জাতি, এ সমাজ চিনল না, আমার নবীকে চিনল না, সব কিছু চিনল। হায় হায়, হতভাগ্য তো আমরাই। যদি নবীকে না চিনি কপাল পোড়া, নবীকে চিনতে যদি পারি ফাজা ফাউজান আজিমা। আল্লাহ তাআলা বলে, এই নবীজি, আপনি হলেন গোটা আসমান জমিন, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব জিনিসের জন্যই হলেন আপনি রহমত। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সব জিনিসের জন্য আপনি রহমত। চাঁদের জন্য রসুল রহমত, সূর্যের জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, আমার আব্বা আম্মার জন্য রহমত, আমার ছেলে মেয়ের জন্য রহমত, আমার বিবির জন্য রহমত, প্রত্যেকটা মানুষের জন্য রহমত, গাছ গাছালির জন্য রহমত, পাক পাখালির জন্য রহমত, নদী নালার জন্য রহমত, চাঁদ সূরজের জন্য রহমত, সব কিছুর জন্য আমার আপনার কলিজার টুকরা নবী উনি হলেন রহমত। সুবহানাল্লাহ বলেন। তেরে মাহবুব কি ইয়া রব শবাহত লেকর আয়া হো, हकीकत में उसके तू कर दे, मैं तो सूरत लेकर आया हो। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। যে মুসলমান দাড়ি রাখে না, যে মুসলমান পর্দা করে না, যে মুসলমান সুদ খায়, ঘুষ খায়, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, মানুষকে গালি দেয়, পরের আইল ঠেলে, পরকিয়া করে, হারাম অবৈধ কাজ কর্মে ব্যস্ত, এটা কি নবীর সুন্নত হইল? না না না, এটা জাহান্নামে যাওয়ার কাজ ছাড়া আর কিছু নয়। চিল্লা বলো ঠিক না বেঠে? নবীর সুন্নতকে এমন ভালোবাসতে হবে, ঝড় আসবে, তুফান আসবে, আল্লাহ পাকের নবীর সুন্নত থেকে সরে যাবে না। তিরমিজির হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এ আমার উম্মত, মনোযোগ লাগা শোনো, মান আহাব্বা সুন্নতি, কোন উম্মত যদি আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, আমি নবী বললাম সে আমাকে ভালোবাসে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, কেউ আমি নবীকে ভালোবাসলে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলো। কাকে ভালোবাসবে? একজন সাচ্চা পাক্কা রে ভাই, বাতি হে বাতি না বানায়, কম করে কুছ করকে দেখায়। কথার রাজা আমরা সবাই, কাজের রাজা নই। ঠিক না বেঠিক কথা বলেন? সাচ্চা পাক্কা আশিক রাসূল জীবনে গান শুনবে না, ডোল তবলা হারমোনিয়াম গিটারের আসরে খাটে আশিক রসুল বসে না, খাটে আশিক রসুল নামাজ ছাড়ে না, খাটে আশিক রসুল পর্দা করে, খাটে আশিক রসুল আল্লাহর জিকির গায়, খাটে আশিক রসুলের দাড়ি আছে, খাটে আশিক রসুল যে হবে সে সুদ খাবে না, ঘুষ খাবে না, দোকানে বসে বসে টিভি দেখবে না, সিনেমা দেখবে না, গাঞ্জা খাবে না, ইয়াবা খাবে না, মানুষকে গালি দিবে না, পরের হক নষ্ট করবে না। তাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। সে হলো সাচ্চা পাক্কা আশিক রসুল। ঠিক না বেঠিক কথা বলেন? এসো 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 মমিন, এসো নবীজির সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এসো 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 মমিন, এসো নবীজির সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন বরে, দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন বরে, দিনের লাগি কষ্ট করে।
দান দান শহীদ করিলেন উহুদেরই প্রান্তরে, দান দান শহীদ করিলেন উহুদেরই প্রান্তরে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এসো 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 মমিন, এসো নবীজির সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, কেমনে দুঃখ দাও যে আবার। স্মরণ কর দুরুদ পড় প্রথম ঘাটি কাফনে, স্মরণ কর দুরুদ পড় প্রথম ঘাটি কাফনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক কথা বলো? হাজার জনতা এক বাক্যে বলে উঠল, মুহাম্মদ, সারা জীবন তোমাকে সত্যবাদী হিসাবে পেয়েছি, বলো না কি বলতে চাও? আল্লাহ পাকের রাসূল বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহ পাকের রাসূল বললেন, মহাআযাবের জন্যে আমি তোমাদেরকে ভীতি প্রদর্শনকারী। এই আল্লাহ ছাড়া আজ থেকে কারো ইবাদত করবা না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব চলবে না, আল্লাহ তাআলা ছাড়া কারো দরবারে সেজদা চলবে না। ঠিক না বেঠিক কথা বলে? কি বলছে? ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহ পাকের নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটা পড়বা তোমরা কামিয়াব হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। মানুষরা দুনিয়ার সবাইকে ডাকে, আল্লাহ পাককে ডাকার সুযোগ হয় না। আল্লাহ তাআলা প্রতিদিন স্পেশাল ভাবে একবার ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মুবতালান ফাউআফিহি। এই জমিনের বাসিন্দা আমার বান্দারা রে, আছো কি কেউ আমি আল্লাহ পাকের কাছে মাপ চাইবা? আমি আল্লাহ তাআলার কাছে মাপ চা, তোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আলামিন মুস্তারজিকিন ফারজুকা, আছো কি কোন রিজিক চানেওয়ালা? আমি আল্লাহ তাআলা ছাড়া তোকে কেউ রিজিক দিবে না। চা আমার কাছে, আমি আল্লাহ তাআলার কাছে চাইলেই তোকে আমি রিজিক দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ঈমান কি থি কুওয়াত, ইখলাস কি থি বরকত, এক এক হাজার একা থা, এক এক যাওয়া হামারা। ईमान की थी कुव्वत, इखलास की थी बरकत, एक एक हजार एका था, एक एक जावा हमारा। आते थे आसमां से फिर मदद फरिश्ते, अल्लाह मियाँ के हमदे अल्लाह मियाँ हमारा। आते थे आसमां से फिर मदद फरिश्ते, अल्लाह मियाँ के हमदे अल्लाह मियाँ हमारा। तौहीद की अमानत सीनों में हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। तौहीद की अमानत सीनों में हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। আল্লাহু আকবার বলি।
আল্লাহ পাকের নবী ডাক দেয়, হ্যাঁ আমার সম্প্রদায়, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।